আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে আহলান সাহলান। গত ক্লাসে আমরা পড়েছিলাম জবর দিয়ে জজমের উচ্চারণ, এখান থেকে এই পর্যন্ত। আজকে আমরা পড়ব জের দিয়ে জজমের উচ্চারণ, এখান থেকে এই পর্যন্ত। আমরা কি পড়ব? জের দিয়ে জজমের উচ্চারণ পড়ব এখান থেকে এই পর্যন্ত। তো পড়ার আগে সকলে আমার সাথে একবার পড়ুন, রব্বি জিদনি ইলমা। আবার পড়ুন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এখানে এটার নাম কি আমরা জানি আলিফ। তো আমরা কিন্তু এটা বলেছিলাম যে আলিফের উপরে বা নিচে কোনো হরকত অথবা তানভিন বা তাজদিদ বা জজম থাকলে, কোনো চিহ্ন থাকলে আলিফ আর আলিফ থাকে না, আলিফটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে এটাকে আমরা ধরতে পারি হামজা, এটা জের, তাহলে হামজা জের। তো এটা যেহেতু জজম, তাহলে এই আলিফ নুনকে ধরবে, নুনের উপরে জজম থাকার কারণে নুনকে ধরবে। তাহলে কি হবে? হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইশ, হামজা ওয়াও, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা এটা হামজা, দেখেন এই হামজার উপরে সাকিন, বা হামজা জের বি, একটু ধাক্কা হবে, কি হবে? একটু ধাক্কা হবে, বি বি এরকম করে একটু ধাক্কা হবে। বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, এখানে টান হবে। কেন? কারণ আমরা পড়েছিলাম যে মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তো জবরের বাম পাশে হলো খালি আলিফ, পেশের বাম পাশে হলো জজমলা ওয়াও, আর জেরের বাম পাশে হলো জজমলা ইয়া। তাহলে এখানে জেরের বাম পাশে জজমলা ইয়া আসছে, সেজন্য সিন ইয়া জের সি, বা ইয়া জের বি, বা ইয়া জের বি। দেখেন সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ মিউ, মিম ইয়া জের মি, ফা র জের ফির, ফা ঝা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। তাহলে এরকম করে টান হবে।
এরকম করে উচ্চারণ হবে। তাহলে আমরা জেনেছিলাম যে জেরের উচ্চারণ রস্বীকার হয়, আর যখন হরফের সাথে উচ্চারিত হয়, যেমন ফাজের ফি, কফজের কি, লামজের লি, তো মিমজের মি, এইগুলো যদি উচ্চারণ হয়, নুন জের নি, এরকম যদি যে যেমন উচ্চারণ হয়, যেমন একটা কফ, তাহলে কফজের কি, তো কফ, এবার কফের সাথে ওয়াও আছে, তাহলে এটার উপরে জজম আছে, তাহলে কি হবে? কফ ওয়াও জের কিউ, দেখছেন? কফ ওয়াও জের কিউ। আর যখন ইয়া থাকবে, যেমন কফের পরে যদি এই যে এরকম ইয়া থাকে, এই যে এরকম ইয়া থাকে, এই যে কফ কফ ইয়া জের কি, একালিফ টান হবে, কারণ এটা মাদের হরফ, মাদের হরফ টানিয়া পড়িতে হয়। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন উচ্চারণগুলো। আগামীকালকে পড়া থাকবে হামজা নুনজের ইন থেকে ফাইয়াজের ফি পর্যন্ত। আপনারা বাসায় একটু ভালো করে প্র্যাকটিস করবেন, বিশেষ করে হাব থেকে ফি পর্যন্ত প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহুল আজিজ কথা হবে আবার আগামী ক্লাসে। আগামী ক্লাস পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।